আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ যাচ্ছি আমরা মেহমানদারির জন্য কিছু বাজার করতে। বাজার করে নিয়ে সোজাই ওখান থেকে আমরা চলে যাব হলো মেহমানদারি ময়দানে। দর্শক দেখতে থাকুন। আর ঈশান শোনো, বাজারের ভিডিও আর আলাদা করার সময় নেই।
জি দাদা, জি জি,
তুমি বাজার করে জাস্ট খালি আমার দর্শককে কত টাকার বাজার এটা অ্যামাউন্টটা যাতে বুঝতে পারে, বাজার ইয়ে করে এমনি যে সোজা চলে যাবা একেবারে মেহমানদারি ময়দানে।
ঠিক আছে,
ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি দেশি না বিদেশি?
একদম দেশি, আর পাওটাও সহ আছে স্যার।
আচ্ছা দর্শক, আজকে বলে স্যাম্পল সহ আছে।
হ্যাঁ, পাওটাও সহই আছে।
এটা হলো দেশি না?
হ্যাঁ দেশি।
আচ্ছা, পা গুলো দেখেও তো আমার খুব মানে ভালো লাগতেছে।
পাও থাকলেও আপনি দেবো আমি।
আচ্ছা, পা চারটা কিরকম হবে দাম?
দাম 4000 3500 দেবেন।
4000 3500?
হ্যাঁ 3500।
না, আমি নিলে আরো কম দেবো।
আচ্ছা দেবনি।
ঈশান, তোমার দাদি একদিন পায়ের কথা বলছিল, যদি আগে গোছ নেই।
হ্যাঁ
আচ্ছা, আপনার গোছ কত করে?
750 বিক্রি হচ্ছে।
750।
হ্যাঁ
আমাদের মাদ্রাসার জন্য আপনি মোটামুটি কম রেট দেন, তো সেটা কত করবেন?
হ্যাঁ দেই 700 টাকা দেবো।
700।
হ্যাঁ
দর্শক, আমাদের জন্য বরাবর 700 টাকা উনি দেয়। তো ঠিক আছে, 15 কেজি গোশ দিবেন, 15 কেজি বা 16 কেজি হলেই হবে। আপনি গোশটা যেন বিরিয়ানির জন্য ছোট ছোট করে দিবেন এবং হাড় কম হয়, গোশ বেশি হয়। বানায় দেন। তো আপনি তো যেভাবে গত তারিখে বানায় দিছিলেন ওইভাবেই।
আচ্ছা,
দেশি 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 গরু।
দেশি দেশি অরিজিনাল দেশি।
ঈশান, তোমার দাদি একদিন বলছিল যে গরু পা পাওয়া যায় না, তো আমি বললাম যে পাওয়া যায় তো। তো কয় যে পা নিয়ে এসো। তো পা গুলো কি নিবো?
নেন, দেখেন কত চাই।
আচ্ছা, পা চাই আর কত? 3000 টাকা চাই, দেবনি কম ভাড়া করে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সুন্দর করে বানায় দেন তো।
কত হলো?
17 কেজি 50 গ্রাম।
আচ্ছা, নিব হলো 16 কেজি, তুলতে তুলতে 17 কেজি তুলে ফেলাইছেন। আচ্ছা ঠিক আছে। গোস্ত আমাদের কতখানি হলো?
17 কেজি।
17 কেজি। দাম আসতেছে কত?
11,900।
700 করে মারছেন?
হ্যাঁ, 700 করে।
মহল্লাবাসী আর একটা এতিমখানা মাদ্রাসায় দাওয়াত করা হয়েছে, তারা সবাই আসবে ইনশাল্লাহ। তো ইফতারের আয়োজন করা হবে। তো আমরা আসছি কিছু বাজার করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো আমাদের একটু কাটারি চাল লাগবে, আপনার ভালো চাল আছে?
জি ভালো, হ্যাঁ আছে, ভালো কাটারি আছে,
দেখি একটু।
একবার চিকন ভালো কাটারি।
আচ্ছা, এটা বস্তা কত আসবে?
এটা বস্তা হচ্ছে হলো আপনার 1850 টাকা।
1850। হ্যাঁ, আমরা ঈশান, আমরা গত তারিখেও তো 1850 টাকায় নিল বগুড়া।
জি জি।
আচ্ছা, বগুড়া আর আপনার এখানে তো প্রায় 18-20 কিলো ফাঁকে, তো আসলে এখান থেকে পাইকারি সব বাজারে যায় আপনার?
হ্যাঁ পাইকারি আমরা এখানে বাজার সব পাইকারি আমরা দিচ্ছি।
আচ্ছা, তাহলে আমাদের চাল লাগবে এক বস্তা, তারপরে বুট লাগবে 4 কেজি, তেল লাগবে 5 লিটার, লবণ লাগবে 1 কেজি, তারপরে আপনার চিনি লাগবে 3 কেজি, রসবুন্দা 1.5 কেজি।
জি জি। আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা, ইনশাল্লাহ সবই আছে।
আচ্ছা, সব আছে? আচ্ছা, তাহলে একটু কাইন্ডলি একটু লিখে নেন।
আচ্ছা বলেন তাহলে কাটারি চাল হচ্ছে হলো আপনার,
আচ্ছা, হ্যাঁ, আমাদের বাজারে আপনি যা যা লিখছেন, কি কি লিখছেন বলেন তো দেখি, কোনটা ছাড়া পড়লে আমি বলবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাটারি চাল হচ্ছে হলো আপনার এক বস্তা, বিরিয়ানি মশলা 2 প্যাকেট, সাদা এলাচ 25 গ্রাম, তারপর কালো এলাচ হচ্ছে হলো 25 গ্রাম, জিরা 100 গ্রাম, দারচিনি 50 গ্রাম, তেজপাতা 50 গ্রাম, লবণ 1 কেজি, লং গোলমরিচ হলো 20 টাকার, তারপর মরিচের গুঁড়া 250 গ্রাম, ধনিয়া 100 গ্রাম, ওয়ান টাইম প্লেট হচ্ছে হলো 200, ওয়ান টাইম গ্লাস হচ্ছে হলো 200।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার শরবতের জন্য ট্যাং হলো বড় প্যাকেট 3টা, চিনি 3 কেজি, বুন্দা হলো 1 কেজি 600 গ্রাম, হলুদ হচ্ছে হলো 250।
আচ্ছা, টোটাল কত আসলো?
টোটালে আপনার 4190 টাকা।
4190 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এটা একটু একটু দ্রুত তাড়াতাড়ি দিয়ে দেন, আমরা ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এলে এখনই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দর্শক, আমাদের কার্যক্রম শুরু হয়ে গেল। ভোরেই আমরা চলে আসছি, কারণ সকাল সকালে রান্না হয়ে গেলে আরও আমাদের কিছু কথাবার্তা বলা লাগে।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয় রে সাগর আকাশ বাতাস দেখ যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখ যদি আয়।
আলহামদুলিল্লাহ, আমাদের এদিকে কার্যক্রম শুরু হয়ে গেছে। আর রান্নার সব সরঞ্জাম এখানে আছে, মশলা।
তুমি দয়ার সাগর, দয়ার মহিমা, দয়া করো আমায়। আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়। মনে মনে ভাবি আমি যাব মদিনায়, নাই আমার টাকা নাই। কেন যেমন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে দিদার। কেন যেমন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে দিদার। মনে মনে ভাবি আমি যাব মদিনায়, নাই আমার টাকা নাই। কেমনে পারি দেব এতটা পথ, সেটা আমার জানা নাই। তোমার মদিনা লাগে যে সুন্দর এতটা আমার, তোমার মদিনার পথের ধুলি সুরমা হতে চাই। তুমি দয়ার সাগর, দয়ার মহিমা, দয়া করো আমায়। আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়। মনে মনে ভাবি আমি যাব মদিনায়, নাই।
দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের রান্নার কার্যক্রম শেষ। এখন মেহমানরা আসতেছে, মহল্লাবাসী এবং মাদ্রাসার ছাত্র কোরআনে পাখি। আমরা এখন ইফতারের টাইম কাছাকাছি। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, আর সুস্থ অবস্থায় আল্লাহ তাআলার হুকুম রমজান মাসে রোজা রাখার তৌফিক দান করছে, এই জন্য দিল থেকে শুকর গুজার করি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা ইফতার আগ মুহূর্তে দস্তরখানায় বসার তৌফিক দান করছে, এই জন্য দিল থেকে আরেকবার শুকর গুজার করি আলহামদুলিল্লাহ। হুজুর, আজকের যে মেহমানদারি ইউকে থেকে সিরাজউদ্দিন চৌধুরী, অর্থাৎ সাপন চৌধুরীর শ্বশুর সিরাজউদ্দিন চৌধুরী, ওনার পরিবারের পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে আজকে মেহমানদারি করা হইতেছে। আমরা খাস করে দোয়া করব আল্লাহ তাআলা যেন সিরাজউদ্দিন চৌধুরীর পরিবারের সবাইকে যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে হেফাজত করে। ওনার পিতামাতা, ওনার মেয়ে, জামাই, আল্লাহ তাআলা সবাইকে যেন হায়াতের মধ্যে বরকত দান করে। ওনার নাতি টাতি নাতি যারা আছে তাদের হায়াতের মধ্যে বরকত দান করে, সর্বহালতে যেন ওনাকে হেফাজত করে। তো সিরাজউদ্দিন চৌধুরীর পক্ষ থেকে আমরা যে মেহমানদারি করাতেছি, তো আল্লাহ তাআলার নিয়ামত এই যে রমজান মাস, এই জন্য খাস করে ওনার জন্য দোয়া হবে ইনশাল্লাহ। তো ঠিক আছে না ইনশাল্লাহ?
العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আপনি আমাদের সকলে ইফতারিকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ আপনি আমাদের সকলের সিয়াম সাধনাকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ আপনি আমাদের সকলের সাহারিকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ সকলকে আপনি দিনে দায়ী হিসাবে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আল্লাহ আজকে যে ইফতারি ব্যবস্থা করা হয়েছে বাংলা, আল্লাহ সিরাজউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আল্লাহ ইফতারি ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ আল্লাহ জানি না তিনি কোন নিয়তে কোন উদ্দেশ্যে ইফতারি ব্যবস্থা করিয়াছে, আল্লাহ আপনি তার মনের নেক মাকসাদকে আল্লাহ আপনি পূরণ করিয়া দিন। আল্লাহ আপনি তার মনের বাসনাকে আল্লাহ আপনি পূরণ করিয়া দিন। আল্লাহ সিরাজউদ্দিন চৌধুরী ভাইয়ের মনের নেক বাসনাকে আল্লাহ আপনি পূরণ করিয়া দিন। আল্লাহ মাহমুদ মাওলা সিরাজউদ্দিন ভাইয়ের পরিবার পরিজনকে আল্লাহ আপনি সুস্থতা নিয়ামত দান করেন। আল্লাহ তার শ্বশুর শাশুড়ি পিতা মাতা ছেলে মেয়ে আত্মীয় স্বজন আল্লাহ সকলকে আপনি সুস্থতা নিয়ামত দান করিয়া দেন। আল্লাহ সকল সকল প্রকার বালা মুসিবত সিরাজউদ্দিন ভাইকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ যারা অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ তাদের কবর আযাবকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন। আল্লাহ তাদের কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দিন বাংলা।
আয় আল্লাহ, বিশ্বের সমস্ত মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ, সকল প্রকার বালা মুসিবত থেকে মাহফুজ করেন আল্লাহ। খাস করে ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ, সকল প্রকার জুলুম নির্যাতন থেকে আল্লাহ আপনি তাদেরকে মাহফুজ করেন মাওলা। আল্লাহ মাউত মাওলা সকলে দোয়াখানা আল্লাহ আপনি কবুলের মঞ্জুর করে নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد.
দর্শক, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।